বাংলাদেশ জাতীয় ফুটবল দলের অন্যতম প্রতিভাবান মিডফিল্ডার শেখ মোরসালিনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছেন তার স্ত্রী সেজুতি বিনতে সোহেল। আজ ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তার বিরুদ্ধে যৌতুক চাওয়ার অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। মামলার অভিযোগ অনুযায়ী বিয়ের পর থেকে মোরসালিন তার স্ত্রীর কাছে যৌতুক দাবি করেছিলেন, যা নিয়ে পরবর্তীতে শারীরিক ও মানসিক অত্যাচারের শিকার হতে হয় সেজুতিকে। মামলার বিবরণী অনুযায়ী দুই হাজার তেইশ সালের উনত্রিশে নভেম্বর মোরসালিন ও সেজুতির বিয়ে হয়, যেখানে দেনমোহর ধার্য করা হয় দশ লাখ টাকা। তবে বিয়ের কিছুদিন পর থেকে মোরসালিন তার স্ত্রীর কাছে বিশ লাখ টাকা যৌতুক দাবি করেন, যা তিনি ব্যক্তিগত ব্যবহারের জন্য গাড়ি কেনার কাজে ব্যয় করতে চেয়েছিলেন। সেজুতি এ দাবির বিরোধিতা করলে তাকে নানাভাবে চাপ প্রয়োগ করা হয় এবং এক পর্যায়ে মানসিক অত্যাচারের শিকার হতে হয়। দুই হাজার তেইশ সালের দশ ডিসেম্বর রাতে সেজুতির বাবার সাভারের বাসায় যান মোরসালিন। সে সময় সেজুতি তার জন্য রাতের খাবারের আয়োজন করেছিলেন, কিন্তু মোরসালিন স্পষ্টভাবেই জানিয়ে দেন তিনি খাবারের জন্য সেখানে যাননি, বরং যৌতুকের বিশ লাখ টাকা নিতে এসেছেন। তখন সেজুতির বাবা মা তাকে বোঝানোর চেষ্টা করেন যে তারা এই অর্থ দিতে সক্ষম নন। তবে এতে মোরসালিন ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং তাদেরকে কটু কথা শোনান ও হুমকিও দিতে থাকেন। এই বিষয়ে মোরসালিনের বক্তব্য জানতে চাইলে তিনি বলেছেন, যেহেতু মামলা হয়েছে আমি আইনগতভাবে এর মোকাবেলা করব। তবে এর আগেও নানা বিতর্কে জড়িয়েছেন এই তরুণ ফুটবলার। দুই হাজার তেইশ সালের উনিশে সেপ্টেম্বর এএফসি কাপের একটি ম্যাচ শেষে মালদ্বীপ থেকে ফেরার সময় কাস্টমস কর্তৃপক্ষ মোরসালিন সহ বসুন্ধরা কিংসের আরো চারজন ফুটবলারকে আটক করে রেখেছিল। বিভিন্ন গণমাধ্যমের প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছিল তাদের কাছে চৌষট্টি বোতল অবৈধ মদ পাওয়া গিয়েছিল। এর জেরে বসুন্ধরা কিংস কর্তৃপক্ষ ওই পাঁচ ফুটবলারের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয় এবং অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ করে। ফুটবল মাঠে বরাবরই আলো ছড়িয়েছেন মোরসালিন। দুই হাজার তেইশ সালের জুনে তার জাতীয় দলের অভিষেক হয়। এরপর থেকে তিনি বাংলাদেশের হয়ে নয়টি ম্যাচ খেলেছেন এবং চারটি গোল করেছেন। দারুণ ফুটবল দক্ষতার কারণে স্বল্প সময়ে তিনি দলে গুরুত্বপূর্ণ হয়ে ওঠেন। তবে সাম্প্রতিক সময়ে একের পর এক বিতর্ক তার ক্যারিয়ারের উপর বড় প্রভাব ফেলতে পারে বলে মনে করছে বিশ্লেষকরা।